এতদিন পারিনি বলতে আমি জীবনের চেয়ে।
বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়ের আলোচিত নাম নায়িকা পলি। একসময় তার নামেই সিনেমা হল হাউসফুল হতো, আর এখন তিনি যেন এক বিস্মৃত অধ্যায়। কিভাবে তিনি চলচ্চিত্রে এলেন, কিভাবে জনপ্রিয় হলেন এবং কেনই বা হঠাৎ হারিয়ে গেলেন, আজকের ভিডিওতে আমরা জানব নায়িকা পলির জীবনের রহস্যময় গল্প। চলুন শুরু করা যাক।
তুমি তাকালেই বেঁধে যায় হৃদয়ে যুদ্ধ।
পলি, যিনি আসলেই ছিলেন সাধারণ একটি মেয়ে, কিন্তু ভাগ্য তাকে নিয়ে আসে ঢালিউডে। নব্বই দশকের শেষ দিকে যখন বাংলাদেশের চলচ্চিত্রে নতুন নায়িকার সংকট চলছিল, তখনই আবির্ভাব হয় পলির। প্রথম দিকে পলি ছিলেন পার্শ্বচরিত্রে, কিন্তু তার সাহসী অভিনয় ও গ্ল্যামারাস লুক তাকে খুব দ্রুত পরিচিত করে তোলে। নব্বই দশকের শেষ থেকে দুই হাজার সালের প্রথম দিকে এ যেন পলির রাজত্বকাল। একের পর এক সিনেমায় তার উপস্থিতি বেড়ে যেতে থাকে। নৃত্যরত মহিলা, সাহসী চরিত্র, নাচগান আর অ্যাকশন দৃশ্য, এসবের জন্যই দর্শক তাকে আলাদাভাবে গ্রহণ করেন নেয়। জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে অন্যতম ছিল রঙিন রূপবান, ভণ্ড, মুখোশ মানুষ। তার সিনেমাগুলোর মূল আকর্ষণ ছিল দর্শকদের জন্য আলাদা বিনোদন। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বিতর্কও আসতে থাকে। একদল বলতো, পলির সিনেমাগুলো অতিরিক্ত সাহসী, যা আমাদের সংস্কৃতির জন্য হুমকি। আবার অন্য দল বলতো, এটাই আধুনিক সিনেমার চাহিদা। এই বিতর্ক নিয়েও পলি বেশ কিছুদিন টিকেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সিনেমার জনপ্রিয়তা কমতে থাকে। হঠাৎ করেই দুই হাজার সালের মাঝামাঝি সময় থেকে পলি ধীরে ধীরে চলচ্চিত্র থেকে দূরে সরে যান। গুঞ্জন ছিল তিনি ব্যক্তিগত কারণে অভিনয় ছাড়েন, পরিবারের কারণে চলচ্চিত্র থেকে বিদায় নেন, কিংবা হয়তো ইন্ডাস্ট্রির পরিবর্তন তাকে সরিয়ে দেয়। কিন্তু সত্যিকার কারণ আজও ধোঁয়াশায় রয়ে গেছে। অনেকেই জানতে চায় এখন তিনি কোথায়, কি করছেন। কিছু সূত্র মতে তিনি সংসারী জীবন বেছে নিয়েছেন এবং ঢালিউড থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছেন। হয়তো তিনি ইচ্ছা করেই লোকচক্ষুর আড়ালে থাকতে চান। নায়িকা পলি, তিনি বিতর্কিত ছিলেন, কিন্তু তিনি ছিলেন এক সময়ের দর্শকের ভালোবাসার নায়িকা। আপনারা কি পলির সিনেমা দেখেছেন? তার কোন সিনেমাটি আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন আর ও ভিডিও চান, তাহলে চ্যানেল সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।
তুমি তাকালেই বেঁধে যায় হৃদয়ে যুদ্ধ।
তুমি।